আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার সামনে অসংখ্য বক্স ছাড়া এবং বক্সও phone আছে। আজকে এগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল বলতে পারেন যে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু আজকে নিতে পারবেন। আজকে আমরা বর্তমানে যে সপ্তাহে রয়েছে মিরপুর Shah Ali Plaza অত্যন্ত ট্রাস্টেড একটি শপ AMN telecom. আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন আরিফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু অসংখ্য ফোনে কালেকশন ভাইজান, প্রাইস দিচ্ছেন কিরকম?
আজকে একদম ঈদ উপলক্ষে অফার প্রাইস থাকবে, বিশেষ অফার থাকবে।
রমজান মাসে ঈদের অফার থাকবে আজকে।
হ্যাঁ,
ভাই সব লোকেশন বলে দিন।
মিরপুর 10 নম্বর গোলচত্বর, Shah Ali Plaza, AMN Telecom, level 4, আপনার 13 নম্বর শপ।
ভাই ওয়ারেন্টি গ্যারান্টি এগুলো কিরকম দিচ্ছেন?
7 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
কুরিয়ারে আপনার সারা বাংলাদেশে নিতে পারবে। প্রথম 510 টাকা অ্যাডভান্স করবে, তারপর নাম ঠিকানা দিবে, আমরা সুন্দরবন এসএ পরিবহন এজ আর যে কোনো কুরিয়ার সার্ভিস আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা,
আপনার তারা বাকি টাকা দিয়ে কুরিয়ারতে উঠাই নিতে পারবে।
ওকে ওকে। তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
আজকে শুরু করবো আপনার ইন্ডিয়ান একটা phone আছে, রেডমি 10S।
আচ্ছা, এটাতে কি আজকে অফার থাকবে?
হ্যাঁ, এটা তো অফার থাকবে, বক্স চার্জার। এটা আপনার যে কোনো জায়গা থেকে কিনতে নিলে আপনার কম 14,500 থেকে 15,000 টাকা লাগবে।
ওকে, অবশ্যই।
আজকে আমরা অফার প্রাইস দেবো মাত্র 12,500 টাকায়।
অনলি 12,500 টাকা।
হ্যাঁ, Note 10S।
Redmi Note 10S, 6 GB 64 GB, ক্যামেরা কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো আছে, ফুল বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র ইন্ডিয়ান phone মাত্র 12,500।
হ্যাঁ, ফুল বক্স সহকারে, ইন্ডিয়ান phone,
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু ভাইয়া।
12,500। হ্যাঁ, তারপর আমরা দেখাবো Redmi Note 7 Pro।
তারপর Redmi Note 7 Pro, দুইটা কালার আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে, 6 GB RAM, 128 GB ROM, full box charger সহকারে।
কত জিবি এটা? full box সহ। আচ্ছা,
এটার সাথে আবার গিফট আছে।
সাথে গিফট থাকবে।
হ্যাঁ, একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন।
এখান থেকে যে কোনো একটা phone কিনেও একটা গ্লাস, একটা হেডফোন সম্পূর্ণ গিফট থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ গিফট থাকবে।
কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো 8,000 টাকা।
অনলি 8,000 টাকা।
হ্যাঁ,
প্রাইসও কিন্তু অত্যন্ত রিজনেবল। দেখতে পাচ্ছেন দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তারপর ভাইয়া
তারপর দেখাবো নোট 7, নোট 8।
রেডমি নোট 8, এটারও দুইটা কালার আছে, বক্সের সহ,
হ্যাঁ, বক্স চার্জার সহকারে, 6 GB RAM, 128 GB ROM.
6 GB 128 GB.
হ্যাঁ, এটা রাখবো 8,500।
কত রাখছেন আজকে? 8,500।
হ্যাঁ
দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাবো note 8 Pro।
তারপর ভাইয়া Redmi Note 8 Pro,
হ্যাঁ, 8 GB RAM, 256 GB ROM.
8 GB 256 GB.
হ্যাঁ, এটা রাখবো আপনার 9,500।
কত রাখছেন ভাই আজকে? 9,500।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনলি 9,500 টাকায় রেডমি নোট 8 প্রো নিতে পারবেন। গেমিং phone, গরিবের গেমিং phone যারা চাচ্ছেন তারা কিন্তু আজকে এই ফোনটা দেখতে পারেন। ভাই তারপর কোনটা দেখবো?
তারপর দেখাবো আপনার 5G phone আজকে।
5G phone.
হ্যাঁ,
আচ্ছা, A56 5G।
A56 5G।
আচ্ছা, কত জিবি এটা?
এটা আপনার 8 GB RAM, 256 GB ROM.
ওকে, কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো 9,000 টাকা।
অনলি 9,000 টাকা।
হ্যাঁ, অনলি 9,000, 5G phone, side finger.
অনলি 9,000 টাকায় 5G phone পেয়ে যাচ্ছেন আজকে। আচ্ছা, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, চাইলে নিতে পারেন আপনারা।
হ্যাঁ, তারপর আমরা দেখাবো LG velvet.
তারপর ভাইয়া LG velvet.
হ্যাঁ।
কত জিবি এটা?
8 GB RAM, 256 GB ROM.
Curve display.
Curve display.
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি একটু যদি দেখাই দিই, মাশাআল্লাহ অনেকটা ক্লিয়ার, দেখতেই পাচ্ছেন।
ডিসপ্লেও বড় আছে।
ও ডিসপ্লে যথেষ্ট বড়। 8 জিবি 128 জিবি কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন 18,500।
অনলি 18,500 টাকা। দেখতে পাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু রয়েছে।
হ্যাঁ।
যারা কার্ভ ডিসপ্লে চাচ্ছেন নিতে পারেন। আচ্ছা ভাই, তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A55s, এটাও 5G phone.
S, এটাও 5G phone.
হ্যাঁ।
আচ্ছা, কত রাখছেন ভাই আজকে?
8 GB RAM, 256 GB ROM.
কত?
এটা রাখবো আপনার 9500।
9500।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A9 2020।
ওকে, কত রাখছেন এটা?
এটা রাখবো আপনার 8000 টাকা।
8000 টাকা।
হ্যাঁ।
8/256 জিবি।
8/256।
আচ্ছা, তারপর?
তারপর দেখাবো আপনার রেনো জেড।
Oppo Reno Z।
হ্যাঁ।
দুইটা কালার আছে, পার্পল এবং হোয়াইট।
হ্যাঁ।
কত জিবি এটা?
8 GB 256 GB.
8/256 GB.
হ্যাঁ।
Super AMOLED display, in display fingerprint. কত রাখবেন আজকে?
এটা রাখবো 9000 টাকা।
অনলি 9000 টাকা।
হ্যাঁ, অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা হলে নিতে পারবেন Oppo Reno Z। আজকে কিন্তু অনেকটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ঈদ উপলক্ষে।
হ্যাঁ।
তারপর ভাইয়া?
তারপর দেখাবো Oppo F15।
Oppo F15।
হ্যাঁ।
আচ্ছা, এটারও দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস এবং প্রিমিয়াম।
দুইটা কালার আছে।
সুপার আমোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8/256 জিবি। কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন আপনার 8500।
8500।
হ্যাঁ।
আচ্ছা, প্রাইস কিন্তু একেবারে কম। তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার Oppo A37 ইয়া 73।
Oppo A73 5G।
হ্যাঁ, 5G।
8 GB 256 GB.
8 GB 256 GB.
আচ্ছা, কত রাখছেন ভাই আজকে?
এটা প্রাইস রাখবো আপনার 9000 টাকা।
অনলি 9000 টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Vivo Y50।
Vivo Y50।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা 8 জিবি 256 জিবি।
কত রাখছেন?
এটা রাখবো আপনার 9000 টাকা।
অনলি 9000 টাকা।
হ্যাঁ।
ভিভো Y50 8/256।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো Oppo A31।
Oppo A31।
হ্যাঁ।
কত জিবি এটা ভাইয়া?
এটা 8 জিবি 256 জিবি।
8/256 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা রাখবো 7500।
7500 টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর দেখাবো আপনার Oppo F53।
Oppo A53।
হ্যাঁ।
ওকে, এটা কত জিবি?
এটা 8/256।
এটা তো বক্সের সহ।
বক্স চার্জার সহকারে।
কত পাচ্ছি আজকে ভাইয়া?
এটা পাবেন আপনি 8000 টাকায়।
অনলি 8000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপর দেখাবো Oppo 15s।
Oppo A15s।
হ্যাঁ।
8 GB 256 GB.
8 GB 256 GB.
Okay, condition fresh কন্ডিশনেই আছে।
হ্যাঁ।
কত আজকে?
এটা রাখবো 7000 টাকা।
অনলি 7000 টাকায় 8 জিবি 256 জিবি।
হ্যাঁ।
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
একদম মার্কেট চ্যালেঞ্জ।
তারপর?
তারপর দেখাবো আপনার Vivo S1 Pro।
বর্তমানে চাহিদা প্রচুর।
হ্যাঁ।
দুইটা কালার আছে, বক্সের সহ।
বক্স চার্জার সহকারে, গিফট সহকারে পাবেন।
আচ্ছা, সাথে কিন্তু আবার গিফট পাবেন। এই যে গিফটগুলো আছে, এই যে গিফটগুলো পেয়ে যাবেন আপনারা। সুপার আমোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ভাই, কত জিবি এটা?
এটা 8/128।
8 জিবি 128 জিবি। কত রাখছেন?
এটা রাখবো 8000 টাকা।
অনলি 8000 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, দুইটা কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, 8000 টাকা।
হ্যাঁ। তারপর দেখাবো Vivo S1।
Vivo S1।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা 8/256।
8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint, camera quality মার্শাল্লাহ অনেক ভালো আছে।
হ্যাঁ,
বা কত রাখবেন আজকে?
এটা রাখবো ৮২০০ টাকা।
৮২০০ টাকা, ভিভো S1, 8 GB 256 GB.
হ্যাঁ,
তারপর?
তারপর দেখাবো আপনার ভিভো V15।
Vivo V15।
হ্যাঁ, তিনটা কালার আছে।
তিনটা কালার আছে, পপ আপ ক্যামেরা।
হ্যাঁ, এটা 8/256।
কত জিবি এটা? 8 GB 256 GB, pop up camera সহ। কত রাখবেন আজকে?
এটা রাখবো ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকা।
অনলি ৮০০০ টাকা।
আচ্ছা, অনলি ৮০০০ টাকা হলে নিতে পারেন। যাদের ফুল ডিসপ্লে ভালো লাগে অবশ্যই কিন্তু এই শপটা থেকে নিতে পারেন, প্রাইস কিন্তু রিজনেবল।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার ভিভো Y19।
তারপর? Vivo Y19।
হ্যাঁ, তিনটা কালার আছে।
এটারও তিনটা কালার আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কালার। প্রায় এটা কত জিবি?
এটা আপনার দুইটা <clears throat> ভেরিয়েন্টের, একটা আপনার 6/128 আর একটা হলো 8/256।
দুইটা ভেরিয়েন্ট। কোনটা কত পাচ্ছি আজকে?
যদি 6/128 নেয় তাহলে পড়বে আপনার ৭০০০ টাকা, আর 8/256 নিলে পড়বে ৭২০০ টাকা।
আচ্ছা, ওকে, ৭০০০ টাকা, ৭২০০।
৭২০০ টাকা।
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপর?
তারপর আপনার দেখাবো ভিভো Y17।
Vivo Y17।
হ্যাঁ, দুইটা কালার আছে।
এটা দুইটা কালার আছে। এটা কত জিবি?
এটা আপনার 8 জিবি 256 জিবি আছে, আবার 8 6/128 আছে।
এটারও দুইটা ভেরিয়েন্ট।
হ্যাঁ, আপনার 6/128 রাখবো ৬৫০০, আর 8/256 রাখবো ৬৭০০।
কত রাখছেন আজকে? আচ্ছা, এটারও দুইটা কালার, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা দরকার নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তারপর কোনটা দেখবো?
তারপর দেখাবো আপনার Vivo Y11।
Vivo Y11।
হ্যাঁ, এটা 6/128।
এটা কত জিবি? এটা 6 জিবি 128 জিবি।
হ্যাঁ হ্যাঁ, এটা পাবেন ৬০০০ টাকা
এটারও দুইটা কালার আছে। বক্স চার্জার সহ কত পাচ্ছি আজকে? অনলি ৬০০০ টাকা বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহকারে।
তারপর?
তারপর দেখাবো আপনার Oppo A5s।
Oppo A5s।
হ্যাঁ, এটা তিনটা কালার আছে।
এটা তিনটা কালারই হয়, তিনটা কালারই আছে।
হ্যাঁ, এটা 6/128।
কত জিবি এটা? 6 জিবি 128 জিবি। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার ৫৩০০ টাকা।
অনলি ৫৩০০ টাকা, ৫৫০০ টাকা।
না, ৫৫০০ টাকা।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, ৫৫০০ টাকা।
৫৫০০ টাকা।
সচরাচর এই প্রাইসগুলো কেউ দেয় না, চাইলে নিতে পারেন এই সবটি থেকে।
হ্যাঁ,
তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার Oppo A3s।
Oppo A3s। কত জিবি এটা?
এটা আপনার 6/128।
6 জিবি 128 জিবি। কত পাচ্ছি আজকে?
এটা পাবেন ৫২০০ টাকা।
৫২০০ টাকা।
হ্যাঁ,
একেবারে হাতের নাগালে কিন্তু Oppo A3s আপনারা নিতে পারবেন। তারপর ভাইয়া?
তারপর দেখাবো Vivo Y95।
Vivo Y95, black and blue.
হ্যাঁ, এটা দুইটা কালার আছে। হ্যাঁ,
আচ্ছা, বক্সের সহ কত পাচ্ছি আজকে?
বক্স চার্জার সহকারে মাত্র ৫২০০ টাকা।
অনলি ৫২০০ টাকা, Vivo Y95। তারপর ভাইয়া?
তারপর আছে Y93।
Vivo Y93।
হ্যাঁ, এটা আপনার 6/128।
কত জিবি এটা? 6 জিবি 128 জিবি। কত রাখছেন আজকে?
এটা পাবেন ৫২০০ টাকা।
অনলি ৫২০০ টাকা, ফুল ডিসপ্লের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখাবো Vivo Y85।
তারপর ভাইয়া? Vivo Y85।
হ্যাঁ,
এটার পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে।
6 GB 128 GB, বক্সের সহ কত আছে?
বক্স চার্জার সহকারে। এটা রাখবো আপনার 5000 টাকা।
অনলি 5000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা 5000 টাকার পিছনে আবার ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাবেন।
পিছনে ফিঙ্গার আছে।
তারপর
তারপর দেখাবো আপনার MI3, কম বাজেটের, চারটা কালার।
একদম কম বাজেটের ভিতরে কয়টা কালার আছে? 1 2 3 4টা কালার আছে, যার যে কালার ভালো লাগে নিতে পারবেন। কত জিবি এটা?
এটা 4 64।
4 GB 64 GB.
হ্যাঁ,
ক্যামেরা কিন্তু মোটামুটি ভালোই। ভাই কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার 2800 টাকা।
অনলি 2800 টাকা।
হ্যাঁ
2800 টাকা বাজেটে কিন্তু ভালো একটা ক্যামেরা পেয়ে যাচ্ছেন 2800 টাকা বাজেট অনুযায়ী।
হ্যাঁ, তারপর <clears throat> দেখাবো আপনার Redmi 13C।
তারপর ভাইয়া Redmi 13C ফুল বক্স সহ,
হ্যাঁ, ফুল বক্স আকারে দুইটা কালার আছে।
এটা দুইটা কালার আছে, একদম নতুনের মতন কিন্তু।
হ্যাঁ,
ভাই কত জিবি এটা?
এটা আপনার 8/256।
8 জিবি 256 জিবি। কত রাখছেন আজকে?
হ্যাঁ, এটা রাখবো আপনার 10,500।
10,500।
হ্যাঁ
দুইটা কালার আছে, 8 জিবি 256 জিবি, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার রেডমি 12।
আচ্ছা, তারপর ভাইয়া রেডমি 12, এটাও ফুল বক্স সহ।
হ্যাঁ, এটারও দুইটা কালার আছে।
আচ্ছা, কত রাখছেন আজকে?
তারপর আপনার ইয়ে আছে 8/256, এটা রাখবো আপনার 11,500।
11,500 টাকায় 8 জিবি 256 জিবি ফুল বক্স এবং চার্জার সহ।
হ্যাঁ,
তারপর
তারপর দেখাবো আপনার 14C।
Redmi 14C, এটারও দুইটা কালার আছে, এটা কিন্তু গ্লাস আর এটা লেদার না, একটু পেছনে ঘুরান।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু লেদার। হ্যাঁ, এটা কত জিবি?
এটা 8/256।
8 জিবি 256 জিবি, দুইটা কালার।
হ্যাঁ, এটা রাখবো আপনার 12,000 টাকা।
কত পাচ্ছি আজকে? অনলি 12,000 টাকা।
হ্যাঁ
অনলি 12,000 টাকায় রেডমি 14C, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ,
তারপর ভাইয়া
তারপর আমরা দেখাবো এখন use phone.
আচ্ছা, হ্যান্ড ইউজ কিছু phone আছে,
Hand use phone আছে আপনার স্যামসাং J2।
Samsung J2।
হ্যাঁ, এটা আপনার 2/32।
আচ্ছা, কত জিবি এটা? 2 জিবি 32 জিবি।
হ্যাঁ, এটা রাখবো আপনার 3000 টাকা।
কত রাখছেন আজকে? অনলি 3000 টাকায় স্যামসাং J2 প্রাইম, মাত্র 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা।
তারপর ভাইয়া
তারপর Vivo Y1s।
Vivo Y1s, 2 জিবি 32 জিবি।
হ্যাঁ, 2/32। হ্যাঁ, এটা পাবেন আপনার 4000 টাকা।
কত পাচ্ছি আজকে? 4000 টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার ওই Oppo F70 Pro।
আচ্ছা, তারপর Oppo F17 Pro।
হ্যাঁ, এটা আপনার ডিসপ্লে চেঞ্জ, হাতের ইউজ।
আচ্ছা, এটা ডিসপ্লেটা চেঞ্জ, হাতের ইউজ।
হ্যাঁ, এটা পাবেন আপনার 7500।
কত পাচ্ছি আজকে?
হ্যাঁ, 8/128।
7500। শুধুমাত্র ডিসপ্লেটা চেঞ্জ, যাদের লাগবে নিতে পারেন।
হ্যাঁ, র্যাম রোম বেশি আছে এটা।
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর দেখাবো আপনার Redmi 5 Plus।
Redmi 5 Plus, 4 GB 64 GB, metal body.
হ্যাঁ, 4/64।
কত পাচ্ছি আজকে?
এটা আপনি পাবেন 5500।
5500। তারপর
তারপর আপনার Infinix Hot 30i।
Infinix Hot 30i, কত জিবি এটা?
হ্যাঁ, এটা 8/128।
8 জিবি 128 জিবি। কত পাচ্ছি ভাই আজকে?
এটা আপনার 8000 টাকা।
অনলি 8000 টাকা।
হ্যাঁ, তারপর আপনার সিম্ফনি Z30 3/32।
আচ্ছা, Symphony Z30 3 GB 32 GB.
হ্যাঁ, এটা আপনি পাবেন 5000 টাকা।
কত পাচ্ছি আজকে? 5000 টাকা।
হ্যাঁ, তারপর আপনার হ্যাঁ Redmi 7 2/32,
আচ্ছা আচ্ছা, কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন আপনারা। Redmi 7 2 GB 32 GB. আচ্ছা, কত পাচ্ছি আজকে?
এটা পাবেন আপনার 5000 টাকা।
অনলি 5000 টাকা Redmi 7।
হ্যাঁ, তারপর আপনার Y12s।
তারপর Vivo Y12s।
হ্যাঁ।
3/32।
3/32।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা আপনার ৫,৫০০ টাকা।
৫,৫০০।
তারপর আপনার দেখবেন আইটেলের ভিশন 1 প্রো।
ভিশন 1 প্রো।
হ্যাঁ।
কত জিবি এটা?
এটা আপনার 3/32।
3 জিবি 32 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা আপনার ৫,৫০০ টাকা।
অনলি ৫,৫০০ টাকা।
হ্যাঁ।
আচ্ছা।
তারপর আপনার Vivo Y01।
Vivo Y01।
হ্যাঁ, 2/32।
2 জিবি 32 জিবি। কত পাচ্ছি ভাই আজকে?
এটা আপনার ৫,০০০ টাকা।
অনলি ৫,০০০ টাকায় 2 জিবি 32 জিবি।
হ্যাঁ।
আচ্ছা।
Oppo A16।
Oppo A16। কত জিবি এটা?
4/64।
4 GB 64 GB. Side mounted fingerprint. কত পাচ্ছি আজকে?
এটা আপনি পাবেন ৭,০০০ টাকা।
অনলি ৭,০০০ টাকা।
হ্যাঁ।
আচ্ছা।
তারপর হাতের use note 7 pro.
Note 7 pro.
হ্যাঁ, 4/64।
4/64। কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার ৭,০০০ টাকা।
অনলি ৭,০০০ টাকায় নোট 7 প্রো।
হ্যাঁ, প্রো।
আচ্ছা।
তারপর আপনার Narzo 50i।
Realme Narzo 50i।
4/64। হ্যাঁ।
4 জিবি 64 জিবি। আচ্ছা, কন্ডিশন কিন্তু ফ্রেশ কন্ডিশনেই আছে। কত রাখছেন আজকে ভাইয়া?
এটা আপনার ৬,৫০০ টাকা রাখবো।
৬,৫০০ টাকা।
হ্যাঁ।
তারপর ভাইয়া?
তারপর দেখাবো আপনার আইফোন।
আচ্ছা।
আইফোন আপনার 5S।
একদম কম বাজেটের ভিতরে।
2/32।
2 জিবি 32 জিবি। কত রাখছেন আজকে?
এটা ৫,০০০ টাকা।
অনলি ৫,০০০ টাকা iPhone 5s।
হ্যাঁ, 5S।
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটিও কিন্তু মাশাআল্লাহ ভালো।
তারপর iPhone 6।
iPhone 6।
64 GB.
64 GB.
হ্যাঁ।
কত রাখছেন ভাই আজকে?
এটা ৭,০০০ টাকা।
অনলি ৭,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
ব্যাটারিগুলো চেঞ্জ থাকবে কিন্তু এগুলোর। তারপর ভাই?
তারপর থাকবে আপনার iPhone 6s 128 GB.
iPhone 6s 128 GB. ওকে, কত রাখছেন আজকে?
এটা রাখবো আপনার ৮,৫০০।
৮,৫০০, 128 জিবি।
হ্যাঁ।
তারপর?
তারপর হলো আপনার iPhone 7।
iPhone 7।
হ্যাঁ, 128 জিবি হাতের ইউজ।
আচ্ছা, হাতের ইউজ, যা থাকবে অথেন্টিক, খোলা ফিটিং হয়নি।
হ্যাঁ হ্যাঁ, শুধু ব্যাটারি চেঞ্জ।
আচ্ছা, শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ থাকবে, এছাড়া কোনো সমস্যা থাকবে না।
না।
আচ্ছা, কত রাখছেন আজকে?
এটা আপনার রাখবো ১১,৫০০। হ্যাঁ।
১১,৫০০ টাকা iPhone 7। তারপর?
তারপর দেখাবো iPhone 7 প্লাস, দুইটা কালার আছে।
iPhone 7 প্লাস দুইটা কালার আছে। কত জিবি এটা?
এটা ১২৮ জিবি।
১২৮ জিবি। আচ্ছা, কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো আপনার ১৩,০০০ টাকা।
অনলি ১৩,০০০ টাকা iPhone 7 plus.
হ্যাঁ, 7 plus.
তারপর?
তারপর দেখাবো আপনার iPhone XS।
iPhone XS।
হ্যাঁ, ২৫৬ জিবি।
কত? ২৫৬ জিবি।
হ্যাঁ।
আচ্ছা, কত রাখছেন ভাই আজকে?
এটা রাখবো আপনার ২৫,০০০ টাকা।
২৫,০০০ টাকা। আচ্ছা, 77% ব্যাটারি হেলথ আছে iPhone XS ২৫৬ জিবি, যাদের লাগবে নিতে পারেন।
হ্যাঁ, Redmi 10C।
Redmi 10C।
হ্যাঁ।
আচ্ছা, কত জিবি এটা?
এটা আপনার 4/64।
4 জিবি 64 জিবি।
হ্যাঁ।
কত রাখছেন আজকে?
এটা আপনার রাখবো ৭,০০০ টাকা।
অনলি ৭,০০০ টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Realme C25।
Realme C25।
হ্যাঁ, 4/64।
4 জিবি 64 জিবি।
হ্যাঁ।
কত আজকে?
এটা রাখবো আপনার ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Tecno pop up 5 lite 3/32।
Tecno Pop 5 Lite 3/32।
হ্যাঁ।
কত আজকে?
এটা রাখবো আপনার ৫,০০০ টাকা।
অনলি ৫,০০০।
হ্যাঁ।
তারপর?
তারপর Tecno Spark 5 Pro।
Tecno Spark 5 Pro।
হ্যাঁ, 4/64।
4 জিবি 64 জিবি। কত পাচ্ছি ভাই আজকে?
এটা আপনার ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা।
হ্যাঁ।
তারপর?
তারপর আপনার Infinix Hot 12 Play।
Infinix Hot 12 Play।
হ্যাঁ, 4/64।
4 জিবি 64 জিবি। কত পাচ্ছি ভাই আজকে?
এটা আপনার ৬,০০০ টাকা।
অনলি ৬,০০০ টাকা।
তারপর Samsung A05।
Samsung A05।
হ্যাঁ, 4/64।
বক্স সহ।
বক্স সহকারে পাবেন।
কত পাচ্ছি ভাই আজকে?
এটা পাবেন আপনার 7500।
7500, ফুল বক্স সহ চালিয়ে নিতে পারেন। তো ভাই, আজকের মতো মোটামুটি কালেকশন শেষ?
হ্যাঁ, এইগুলোই শেষ।
ও আচ্ছা, তো ভিউয়ার্স, এই ছিল এমএন টেলিকমের আজকের কালেকশন। এছাড়াও যাদের অন্য কোনো phone লাগবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।